আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে।
জোরে জোরে জোরে। দেখো ওর কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা
Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা সারা দিনের পার্লার ব্লগ। আমি বাড়িতে কাজ সেরে পার্লারে গিয়ে কি করেছি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠেই বাসি কাজ সেরে আমি রান্নাবান্না সেরে নিলাম। রান্নাবান্না করতে করতে একটুখানি ভিডিও, একটু ফেসবুক, যা হয় সমস্ত দিন সমস্ত সময় সেটাই কিন্তু হয়েছে আজকেও আমার সাথে। তো রান্না করতে করতে দেখছিলাম বাইরে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আর এইদিকে দেখো ডাল রান্না করছি, ডালের উপরের এই যে ফেনাটা, এটা আমি একটুখানি তুলে ফেলে দেব। পার্লারে এসে শুরু হয়ে গেছে সকালের কাজ।
আর একটু জোরে, আর একটু জোরে,
আর এই যে বেবিটাকে বলছিলাম মাথাটা ঘোরাতে, কাটিংটা ওর কমপ্লিট হয়ে গেছে।
জোরে। দেখো ওর কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা চাইছো এরকম বেবিদের হেয়ার কাট করতে অবশ্যই কিন্তু করতে পারো। তো মৃত্তিকা সবাইকে টাটা করবে, টাটা করে দাও, টাটা।
সেদিন সকালে আমাদের আরও অনেক কাজ ছিল, কিন্তু সমস্ত কাজের ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি।
তুমি হ্যাপি তো? ও হ্যাঁ, চলো টাটা।
এদিকে সন্ধ্যা হতে না হতেই আমাদের বিকালবেলার ক্লায়েন্ট চলে এসেছে, আর সে আজকে পার্টি মেকআপ করতে এসেছে।
টাটা দাও। ये क्या हो गया, টিস্যু দে দে। দেখো টিস্যুটা কি করেছে সুদীপা। একটা টিস্যু চেয়েছি, প্রতিদানে এই ছেঁড়া টিস্যু, ভাবা যায়? গান তো এমনি মাথায় চলে আসছে রে সুদীপা, তোর এত ভালোবাসা আমি রাখবো কোথায়?
হ্যাঁ। কি এটা? এটা ফেলে দিলাম ডাস্টবিনে।
কি হ্যাঁ, এই লাইটটা জ্বালালে কি খুব প্রবলেম হচ্ছে? একটু দেখে নিও তো।
এমনি প্র্যাকটিস করছিলাম।
কে কে তুই একাই?
হ্যাঁ।
কোথায় হাতে
না না, ব্ল্যাক পেপারে।
দেখালি না তোমাকে?
এমনি মানে একটা একটা করে লাইন, মানে পুরো পুরো একটা কলকা করিনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। লাগবে লাগবে। ওর জুয়েলারিগুলো কোথায়? বেস মেকআপ এখনো দিয়ে পারিনি ক্লায়েন্টের ফেসে। ক্লায়েন্টের ডিমান্ড যে অল্প মেকআপ দিয়ে, বলছি কি করে অল্প মেকআপ দিয়ে আমি এই পার্টি মেকআপটা কি করবো, তোমরা কেউ প্লিজ জানতে পারো কিনা জানিও তো।
আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে।
আর কি অল্প দেবো? পাউডার
এত সুন্দর পরিবেশ বাইরে, ইচ্ছা হলো একটু কবিতা শোনাতে তোমাদের, তাই দু চার লাইন কবিতা তোমাদের জন্য রেখে গেলাম। দেখো আমার ক্লায়েন্ট প্রায় রেডি হয়ে গেছে। আমি লিপস্টিকটা খুব সুন্দর করে পরিয়ে নিচ্ছি।
ছাড়ো, এবার দেখো লিপ কালারটা।
ঘরের মধ্যে অনেক ক্লায়েন্ট আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আজ যার কাজ করছি ওর নাম সুস্মিতা। ও এসেছিল রাধাকান্তপুর থেকে পার্টি লুক নিতে, আর ওর একটু তাড়া ছিল। অলরেডি বলেছি বিকালের ক্লায়েন্ট এসেছে সন্ধ্যাবেলায়, ও প্রচুর দেরি করে এসেছিল, তাই ওর একটু তাড়া ছিল বলে ক্লায়েন্টগুলোকে আমি অপেক্ষা করিয়ে রেখেছি।
ভালো
এর কাজ কমপ্লিট করে তারপরেই আমি পরবর্তী কাজে হাত দেব।
সুন্দর আসছে, ক্লিয়ার।
আজ আমার ভীষণ মনে পড়ছে আরও দু তিনটে লাইন। আপনারে দীপ করি জালো, আপনার যাত্রা পথে আপনি দিতে হবে আলো। সত্যিই তাই, নিজেদেরকে নিজেদেরকেই আলো দিতে হয়। তার কারণ আলো দেওয়ার জন্য মানুষ কিন্তু সবসময় প্রস্তুত থাকে না, বা সে কেনই বা দেবে তোমাকে আলো। হে ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিওটা? তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট রেখে যেও। দেখো এদিকে আমার কিন্তু ক্লায়েন্ট রেডি হয়ে গেছে।
হুম, ব্যাস শেষ করো। টান দাও হাতটা,
তারপর আমার যে ভালোবাসার মানুষগুলো আমার জন্য অপেক্ষা করছিল তাদের কাজটা কমপ্লিট করে আমি আজকের কাজের এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব।
চোখটা বন্ধ করো।
তোমাদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। ভালো থেকো।